আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্বচ্ছ বাটিক হাউস থেকে খুব সুন্দর সুন্দর কিছু বাটিকের কালেকশন নিয়ে। ব্র্যান্ডের বাটিক, প্রিমিয়াম কোয়ালিটির বাটিকের থ্রি পিস যারা নিতে চান, থ্রি পিস, শাড়ি, বেডশিট অনেক কালেকশন আছে। আজকে যেমন কাপ্তান এবং স্কার্ট টপসও দেখাবো, তাই না? তো ফার্স্টে আজকে আমরা বাটিকের থ্রি পিস দেখাবো।
হুম।
অনেকদিন পরে কিন্তু চলে আসি, এখানে শাড়িও পাবেন। আর মূলত তারা কিন্তু হোলসেলার, এগুলো প্রত্যেকটা তাদের নিজস্ব ফ্যাক্টরি কালেকশন, একদম ব্র্যান্ডের বাটিক। ভাই দেখিয়ে দেন, ফার্স্ট অফ অল কি বাটিক দেখাচ্ছি এটা?
এটা হলো বেক্সি মোমবাটিক, বেক্সি কাপড় মধ্যে, বেক্সি কাপড় নতুন, এগুলো নতুন সব।
আচ্ছা, বেক্সিমম, এটা দিয়ে শুরু করেন। এটা কি নতুন আসছে? বেক্সিমম, তাদের কাপড় কোয়ালিটি নিয়ে কোনো হচ্ছে কম্প্রোমাইজ নেই, 100% কোয়ালিটিফুল কাপড়। এবং ডিজাইনার বাটিক বলতে আপনারা যদি যেটা বুঝেন, এটা হচ্ছে সেইটা।
এগুলো জামা, এটা হলো জামা,
এই যে এটা হচ্ছে জামা, তাই না? হাতার কাপড় তো জামার সাথেই না?
জামার সাথে
আর ভাদে কিন্তু সালোয়ারটা দেখেন, নিচে কিন্তু একটা সুন্দর প্যানেল থাকে।
প্যানেল আছে,
এই যে সালোয়ারের নিচে একটা প্যানেল থাকে। আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা কি কোটা ওড়না না?
ওটা না, হ্যাঁ।
আচ্ছা ভাই, একটা ওড়না একটু ধরেন, আমরা একটা ওড়না আগে একটু দেখাই যে ওড়না লম্বা চওড়াটা কতটা দেখেন।
হুম।
এই যে, আর বাকিটা আপনাদের বুঝতে হবে যখন প্রোডাক্টটা নিতে আসবেন, আপনারা এটা হাতে ধরবেন, তখন এটার কোয়ালিটি বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
হুম।
তো ভাই, এই ড্রেস, এই বাটিকের প্রাইস কত পড়বে?
1450।
1450। 1450-এ পেয়ে যাচ্ছেন, একদম নতুন এটা। নেক্সটে চলে যাই আমরা, এটা দেখেন খুব সুন্দর একটা কালার, গোলাপি কালার না?
হুম। গোলাপি, সব নতুন এগুলো।
ওয়াও, এটা কি, এটা নতুন আসছে না? এটার সাথেও আপনারা সেম সালোয়ার পাবেন, ওড়না পাবেন।
হ্যাঁ,
আমরা কিন্তু অনেক ড্রেস দেখাবো, হ্যাঁ। সো আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
এটা 1450 প্রাইস।
এটাও 1450-এ। আচ্ছা, নেক্সটটাই চলে যাই, এখানে রাখেন ভাইয়া।
হ্যাঁ,
আচ্ছা 1450, নেক্সটটাই চলে যাই। নেক্সট এইটা দেখেন, আজকের বাটিক মানে এত সুন্দর, আপনারা জাস্ট কনফিউজ হয়ে যাবেন যে কোনটা ছেড়ে কোনটা নিবো। এটা দেখেন কি সুন্দর, এটা কিন্তু জামার নিচের প্যানেল, হ্যাঁ, হাতার কাপড়টা একসাথে দাও বলে কিন্তু এতটা লম্বা আসছে। সালোয়ারটা হবে বড়, আর ওড়নার জন্য এই যে প্রত্যেকটা ওড়না বড় ওড়না, এরকম আমরা এই দুই ভাবে দেখাচ্ছি। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1450।
1450। এটা একটু সাইডে নিয়ে নিই আমরা।
হুম।
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এইটা, এটাও নতুন আসছে, মোটামুটি সবগুলোই তো নতুন।
এগুলো সব নতুন। জি।
আর তাদের ডিজাইন কিন্তু রেগুলার আসতে থাকে, নতুন নতুন ডিজাইন।
হুম।
ওয়াও, রেডের সাথে অলিভ, এটা খুবই সুন্দর।
হুম।
এটা হচ্ছে কি বলে ভাই, বেক্সি মোম।
বেক্সি, হ্যাঁ, বেক্সি কটার মধ্যে মোমবাতি।
এই মোম, এটা কি ওড়না? ওড়নার জামার ডিজাইনটা একই না?
হ্যাঁ, হ্যাঁ, 1450।
প্রাইস কত পড়ছে এটা? 1450।
এটা আরেকটা কালার।
এইটা দেখেন, ওয়াও, এটা কি ভাইব্রেন্ট কালার কম্বিনেশন দেখেন। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের সাথে চকলেট কালার না ভাই?
হ্যাঁ,
একটু ব্যাক সাইডটা দেখেন, আমরা তাহলে আমাদের বুঝতে সুবিধা। এই যে দেখেন, এটা ব্যাক সাইড এবং হাতার কাপড় একসাথে, তাই না?
হ্যাঁ, একসাথে দেওয়া। হ্যাঁ, এই
আচ্ছা, এটার সাথে আপনাদেরকে সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে সালোয়ারটা থাকছে, প্রত্যেকটা সালোয়ার কিন্তু এই যে ডিজাইন করা থাকবে, দেখছেন?
কালার, এটা বলুন।
এটা যেমন সেলফ ডিজাইন করা, এটা কিন্তু ওই আগেরগুলোর মতো প্যানেল ডিজাইন না।
হুম।
আবার এটা ওড়নাতে এরকম খুব সুন্দর করে করা।
তেমন
এটার প্রাইস পড়বে 1450 টাকা।
1450।
এটা একটু আমরা সাইড করে দিই, গ্রিনটা 1450 না?
জি।
আচ্ছা, নেক্সটে চলে যাই।
ঠিক আছে।
হ্যাঁ,
দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর। প্রাইস পড়বে এটাও 1450, সালোয়ার সাথেই থাকছে।
1450। এটা
আর এটার ওড়নাটা আবার কোটা ওড়না।
ওটা
এগুলোর কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম, 1450-এ না?
1450।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, উপরে রাখেন। হ্যাঁ, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি বাটিক বলে ভাইয়া?
এখন দেখাবো আপনাকে, এগুলো হলো Vegetable batik.
এটা ভেজিটেবল বাটিক। দেখেন ডিফারেন্ট ডিফারেন্ট বাটিক, এগুলো কিন্তু আলাদা আলাদা নাম এবং একদম ডিজাইনার বাটিক। যেহেতু তারা হোলসেলার, আমি বারবার বলছি যারা বিজনেস পারপাসে নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হুম,
দেখেন হাতার সাইড থেকে হবে, আর এত পরিমাণে কাপড় দেওয়া, ঠিক আছে?
এটা হাতা সাইডের হবে।
সালোয়ার কন্ট্রাস্টে হালকা প্রিন্ট করা থাকবে সালোয়ারে।
হুম,
হ্যাঁ, এই যে এরকম ওভারঅল প্রিন্ট থাকছে সালোয়ারে। আর এটা হচ্ছে ওড়নাটা, এটার দাম কত পড়বে?
অন্যটা এগুলো 1750।
1750 টাকা। আচ্ছা, এটার কালার আছে না?
এটা আরেকটা, এই আরেকটা কালার আছে
এই যে এটা হচ্ছে গ্রিনের সাথে ব্লু, অলিভ গ্রিন কালারের সাথে ব্লু কালার কম্বিনেশন। দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর। দাম কত বলেন ভাইটা?
1750 এগুলো।
1750। আচ্ছা, নেক্সটটা দেখিয়ে দিব আমরা। প্রত্যেকটা এরকম বড় না। হ্যাঁ, নেক্সটে চলে যাই। সবগুলো কালেকশন সুন্দর।
এই আরেকটা আছে
দেখেন আমরা কিন্তু অনেকগুলো দেখাবো, ধৈর্য ধরে দেখবেন। আর একটা জিনিস আমি কিন্তু শুরুতেই বলছি, যাদের শোরুম আছে, বিজনেস পারপাসে নিতে চান বা অনলাইন বিজনেস করছেন, আপনারা চোখ বন্ধ করে এখানে চলে আসবেন। এত এত কালেকশন আছে। এই বাটিকগুলোই কিন্তু আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু নিয়ে মিনিমাম 1800-2000 টাকায় সেল করবেন, কারণ এগুলো কিন্তু সেই কোয়ালিটির বাটিক, আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন। এটার দাম কত ভাইয়া?
1750।
1750। আচ্ছা, এটা কি মোম কেমিক্যালে আপনার ইয়ে পাতি কাজ করা না?
ফাতিকানা, হ্যাঁ। হুম, নতুন নতুন হ্যাঁ,
এটা তো মনে হয় আপনাদের নতুন ডিজাইন, মানে এগুলোর মধ্যে কিন্তু আগে এই যে পাতি কাজ ছিল না, ঠিক আছে?
ছিল না, এটা দুইটা আসছে নতুন, দুইটা কালার।
দুইটা আসছে। আমি কিন্তু মানে আগে যখন ভিডিও করেছি আপনাদের জন্য, তখন কিন্তু এই পাতি কাজটা এইটার মধ্যে পাই নাই, ঠিক আছে?
হ্যাঁ,
এটা একদম নতুন আসছে। ওয়াও, কি সুন্দর। আর এই পাতি কাজ কিন্তু ওড়নাতেও আছে, আর এই পাতি কাজগুলো কিন্তু হাতে করা হয় না।
উন্নত। জি,
এই যে একদম একটু দেখাই, হাতের কাজ দেখেন, এগুলো সম্পূর্ণ হাতের কাজ।
হুম,
এটার দাম কত ভাইয়া?
এগুলো 1550।
1550, পাতি কাজের গুলো না?
ফাতি কাজ এগুলো মোম কেমিক্যাল গুলো আর কি।
এই যে মোম কেমিক্যালে পাতি কাজ যেটা, সেটা হচ্ছে 1550।
1550।
হাতার কাপড় কিন্তু আলাদা থাকবে, এই জন্য কিন্তু ড্রেসের কাপড় এত লম্বা, ঠিক আছে? আর চওড়াও প্রচুর কাপড়। এইটা ওড়নাটা দেখেন, কোটা ওড়না, তার মধ্যে এই যে পাতির কাজ করা।
এটা অন্য।
এই পাতিগুলো আমি একটু যদি দেখাই, একটু খুলেন তো ভাই, এই যে দেখেন হাতের কাজ, এগুলো সম্পূর্ণ কিন্তু হাতে করা।
হুম,
তো এটার প্রাইসও পড়বে হচ্ছে 1550।
1550।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে কি বাটিক ভাই?
এবার আছে টাইডের মধ্যে ফাতি, টাইডের মধ্যে ফাতি।
টাইডাই, টাইডাই হচ্ছে পাতি কাজ করা। ওয়াও, এই কালারটা কি সুন্দর। ফিয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নিবেন। এটা হাতার কাপড়টা আলাদা না?
হ্যাঁ, হাতের কাপড় আলাদা।
আলাদা দেওয়া আছে। এরপরও দেখেন জামায় কি পরিমাণ কাপড়, আপনারা যদি চান এটা দিয়ে গোল জামা বানাবেন সেটাও বানাতে পারবেন।
হুম, এটা অন্যটা।
ওড়নাটা দেখছেন, পুরো ওড়নাটা পাতি কাজ করা, এত সুন্দর।
এগুলো 1450।
ভাই এটার প্রাইস 1450।
জি, ফাতি কাপড়।
এটা কি পাতি কাজের?
হ্যাঁ
ওয়াও, কোনটা ছেড়ে পাতি কাজের তো অনেকগুলো দেখতে পাচ্ছি আজকে।
হ্যাঁ, আজকে নতুন, এগুলো সব আসছে নতুন।
ওয়াও, এই যে দেখেন এটা পাতি কাজ করা এবং আবার কালারের সাথে মিলিয়ে।
এটা হাতা একসাথে আছে। হ্যাঁ,
ওয়াও, এটা হাতা আবার জামার সাথে না?
জামার সাথে। হ্যাঁ,
দেখেন প্রচুর কালেকশন। দাম পড়বে এটা 1450।
1450।
আমরা কিন্তু প্রাইসগুলো বলে দিচ্ছি, যারা বিজনেস পারপাসে নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা তো আরো বেশি সুন্দর, খুবই কালারফুল।
হাতা আলাদা আছে।
জামা, সালোয়ার, হাতার কাপড় আলাদা এবং প্রত্যেকটা ড্রেসে পাতির কাজ। এখন কিন্তু সব পাতি কাজ দেখাচ্ছি।
হ্যাঁ,
ওড়না, ওয়াও ভিউয়ার্স, এটার ওড়নাটা জাস্ট দেখেন। হ্যাঁ হ্যাঁ, একটু পাশাপাশি ধরেন, দেখেন কি সুন্দর লাগছে। এটা দাম পড়বে কত? এটা 1450।
1450। আরেকটা আছে।
এইটা দেখেন অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, এগুলো মিস করবেন না, এটা মিস করলে আপনাদের লস। ব্ল্যাক না, ওয়াও, বাটি কিন্তু ব্ল্যাক ঠিক একদম ডার্ক ব্ল্যাক আসে না, হ্যাঁ একটু ফেড ফেড টাইপের বা অ্যাশি টাইপের একটা ব্ল্যাক আসে।
জামা, হ্যাঁ, হ্যাঁ, সালোয়ার,
সো এটা কিন্তু একদম পারফেক্ট একটা ব্ল্যাক। দেখেন পাতি কাজ করা, ওড়নাটা জাস্ট দেখেন কি সুন্দর।
এই জন্য
ভাই এটার দাম কত?
1450, 1450।
কত এটা? 1450। এটা আমরা একটু সাইডে রাখি, 1450। আচ্ছা নেক্সটটাই চলে যাই, এটা পাতি কাজ করা। ভিউয়ার্স এগুলো যদি মিস করেন আমি বলবো আপনাদের লস। এটা হাতার কাপড় এই যেটা সাথেই আছে, বোঝাই যাচ্ছে।
সাথে এটা সালোয়ার, এটা হবে ওড়নাটা।
সালোয়ার, এটা ওড়না, ওড়নার নিচে আমি একটু দেখাই ভাই, দাঁড়ান একটা মিনিট দেখেন, ওড়নার নিচে কিন্তু এই যে পাতিটা করা আছে, হ্যাঁ বড় টাইপের যে পাতি এটা করা আছে, আর পুরো ওড়নাতেও কাজ আছে।
হ্যাঁ, ডলার ডলার
এটার দাম পড়বে হচ্ছে 1450, 1450 টাকা।
1450,
এটা দেখেন, ওয়াও কি সুন্দর, খুবই কালারফুল। আজকের ড্রেস একটা আরেকটার চেয়ে সুন্দর। সালোয়ার আর ওড়না, ওড়নাতে দেখছেন ওভারঅল পাতি কাজ করা। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে 1450 টাকা।
1450।
এগুলো মিস করবেন না, মিস করলে আপনাদের লস।
আরেকটা
এইটা দেখেন, ওয়াও কালার কি সুন্দর, অরেঞ্জ কালার, টেরাকোটা অরেঞ্জ দেখতে পাচ্ছেন, এত সুন্দর। এটা মানে হাতার কাপড় আলাদা না?
আলাদা, এই যে আলাদা আলাদা,
হ্যাঁ এটা হাতার কাপড়টা আলাদা আছে, এটা সালোয়ারটা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না।
এটা হবে ওড়নাটা
ভিউয়ার্স এগুলো মিস করা যাবে না, কোনোভাবে মিস করা যাবে না। ওয়াও প্রাইস পড়বে হচ্ছে 1450।
1450।
এটা পাতি কাজ করা, দেখেন এত সুন্দর, 1450।
জি,
আচ্ছা আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা দেখেন, এটা তো খুবই সুন্দর, ব্ল্যাক, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। আজকে পাতি কাজ করার মধ্যে অনেকগুলো ডিজাইন দেখাইছে কিন্তু, অনেকগুলো ডিজাইন। ওড়নাটা বড় না, সেম প্রাইস 1450।
এই 1450।
আচ্ছা এটা দেখেন,
আরেকটা আছে
ওয়াও এটাও পাতি কাজের মধ্যে,
পাতের কাজের মধ্যে,
এটা কি সুন্দর, এত সুন্দর সুন্দর ডিজাইন ভিউয়ার্স, মানে আমি জাস্ট কোনটাকে সুন্দর বলবো, সবগুলোতেই যেন সুন্দর সুন্দর বলছি, এত সুন্দর। অ্যাকচুয়ালি এগুলো আসলে সামনে থেকে আরো বেশি সুন্দর। যারা বাটিক পছন্দ করেন, আমি পার্সোনালি কটন বাটিক হাতে কাজের ড্রেস খুব পছন্দ করি, তো এগুলো কিন্তু আমার এই জন্য খুব ভালো লাগে। এটার প্রাইসও পড়বে 1450।
1450।
এখন কি বাটিক দেখাচ্ছি?
এখন দেখা যাবে টাইডাই বেক্সির মধ্যে, বেক্সি, জি, বেক্সি কটার মধ্যে টাইডাই।
আচ্ছা টাইডাই বেক্সির মধ্যে। আচ্ছা এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এই যে এটা হচ্ছে জামা, এটার সাথে আর কি আছে দেখাই, সালোয়ার, সালোয়ারটা একটু কালারফুল, এটা হচ্ছে হাতাটা কালারফুল, ওড়নাটা আরো বেশি কালারফুল।
হাতা, সালোয়ার, এটা হবে অন্য,
এটার দাম কত পড়বে ভাইয়া?
এগুলো 1350।
1350 টাকা। দেখেন খুবই সুন্দর, 1350। আচ্ছা নেক্সটে চলে যাই, এটা আরেকটা ডিজাইন আছে দেখেন, এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার হবে, সালোয়ারটা থাকবে, হাতা, সালোয়ার,
হাতা, সালোয়ার, এটা হবে ওড়নাটা।
ওড়নাটা। প্রাইসও পড়বে হচ্ছে 1350।
1350।
এই যে অনলি 1350। নেক্সটটা দেখাই
একটা আছে
ভিউয়ার্স, এগুলো একটা একটা চেয়ে সুন্দর, ট্রাস্ট মি, মানে দেখলেই নিয়ে নিতে ইচ্ছা করে, যেটাই দেখবেন ওটাই নিতে ইচ্ছা করবে, খুব সুন্দর। এটা হচ্ছে জামা, এটার সাথেও সালোয়ার থাকছে, হাতার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ার,
প্রাইস একই, মাত্র 1350 টাকা।
একই 1350 টাকা।
দেখেন খুব সুন্দর কালেকশন 1350-এ। এই কালারটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, এইটা এবং এটার পরে যেটা দেখাবো দুইটা কালারই আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম। কালার দুইটা আমার এত ইউনিক লাগছে, জাস্ট দেখেন।
সালোয়ার,
আমি আগেই বলছি ব্র্যান্ডের বাটি কিরকম হয় এটা আপনারা যারা অনলাইন অর্ডার করবেন তাদের জন্য বলছি, শপে আসলে তো আপনারা ধরলেই বুঝতে পারবেন, ঠিক আছে?
এটা ওড়না
এটা আমি কনফার্ম, কারণ আপনারা আমার চেয়ে ভালো কোয়ালিটি বুঝবেন। এটা কোয়ালিটি খুবই ভালো। এটার প্রাইস পড়বে হচ্ছে 1350।
1350।
এই কালারটা দেখেন, এটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, এত সুন্দর লাগছে এটা। এই যে এটা হচ্ছে জামাটা, সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর এটাও।
জামা, সালোয়ার, আর এটা হলো ওড়নাটা।
আর এটার প্রাইসও পড়বে হচ্ছে 1350 টাকা।
1350 50 টাকা।
আচ্ছা, এই যেটা একটা আছে দেখেন,
আরেকটা colour,
same price 1350।
same price 1350।
Wow, এটার সাথেও সালোয়ার থাকবে, হাতার কাপড় কি জামার সাথেই না, ওড়না বড় না, 1350,
হ্যাঁ, আমার সাথে এটা
মাত্র 1350 টাকা।
1350।
খুব সুন্দর কালেকশনটা 1350-এ। এটা দেখেন, এটা একটা সুন্দর কালেকশন আছে।
এটার হাতাটা আলাদা,
হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হাতাটা আলাদা দেওয়া আছে, মানে ড্রেসের সাথে নাই, আলাদা করে দেওয়া। এটা সালোয়ারটা, সালোয়ারে কিন্তু প্রচুর কাপড় দেওয়া। হ্যাঁ, আপনাদের সালোয়ারে কি পরিমাণ কাপড় থাকে? 2.5 গজ।
2.5 গজ,
প্রাইস পড়বে 1350।
1350 টাকা।
আচ্ছা, এটা দেখেন ব্ল্যাকের সাথে খুবই সুন্দর একটা টেরাকোটা অরেঞ্জ কালারের কম্বিনেশন, কালার কম্বিনেশন খুবই সুন্দর। সালোয়ার থাকছে, ওড়না বড় না, 1350।
1350 টাকা।
এই যে 1350। নেক্সটটা চলে যাই,
লালের মধ্যে দুইটা ডিজাইন আছে,
এটা দেখেন রেডের মধ্যে টুকটুক একটা রেড, সালোয়ার আছে, ওড়না প্রত্যেকটাই বড় না। ওকে, নেক্সটটাই চলে যাই
একটা ডিজাইন এর মধ্যে
রেডের মধ্যে, সেম প্রাইস 1350।
1350 টাকা।
এটা জামা, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে,
সালোয়ার, ওড়নাটা অনেক বড়।
ওড়নাটা বড় না, 1350। নেক্সটটাই চলে যাই।
মোম হোয়াইট কটন,
আচ্ছা, এগুলো হচ্ছে প্রাইড কটনের উপর মোমবাটিক।
মোম বাটিক।
আচ্ছা, এগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে।
জামা,
এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা,
জামা, সালোয়ার,
সালোয়ার, এটা ওড়না, প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না। এটার দাম কত পড়বে?
এগুলো 1350।
1350 টাকা। ওকে, 1350-এ। নেক্সট গুলো দেখাচ্ছি।
এই যে একটা আছে white cotton,
pride cotton, ওয়াও কি সুন্দর। এই যে প্রাইসিং,
প্রাইস 1350। একটা আছে
ওয়াও এটা কি কালারফুল একটা ডিজাইন, খুবই কালারফুল দেখেন।
সালোয়ার
সালোয়ার, এটা ওড়না। প্রাইস পড়বে হচ্ছে 1350 টাকা।
1350। আরেকটা
সো এখানে আরো ডিজাইন আছে, এটা একটু আমরা সাইড করে দিই। 1350 না, এই দুইটাই সাইড করে দেন। হ্যাঁ ওকে, এটা দেখেন, এটাও খুব সুন্দর,
বেগুনি জামা 1350।
1350।
এটা হলো
এটা কোটা ওড়না, প্রত্যেকটা ওড়নাই বড়। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এখানে আরো অনেক ডিজাইন আছে। এটা দেখেন 1350,
1350। হোয়াইট কটন মোমবাতি
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, 1350 টাকা। ওড়নাটা অনেক বড় ওড়না, সেম দাম 1350।
1350।
কালারটা জাস্ট দেখেন, ওড়নাটা খুবই কালারফুল দেওয়া হয়েছে, 1350। আরো আছে,
1350। একটা আছে,
এটাও খুব সুন্দর একটা কালেকশন, বিশাল বড়, পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে। হ্যাঁ হিউজ কাপড় দেওয়া থাকবে, কাপড় নিয়ে কারো কোনো সমস্যা হবে না। হ্যাঁ যে কারোর বডিতে ড্রেসগুলো চলে আসবে। হাতার কাপড় তো ড্রেসের সাথে না, এটা পিছনে, এবং হাতার কাপড় এই প্যানেলটা হাতায় যাবে আর কি না?
এটা হবে সাথে, এটা সামনে হবে আর এটা পিছনে হবে। হ্যাঁ, প্যানেলটা হাতে হবে।
আচ্ছা প্যানেলটা হাতায় যাবে। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
জামা ওড়নাটা 1350।
প্রাইস পড়বে হচ্ছে এটাও 1350 টাকা। ওকে নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা সেম 1350,
এটা 1350 টাকা। জামা
সালোয়ার থাকছে, ওড়না বড় ওড়না, সেম প্রাইস 1350। ওকে নেক্সটটাই চলে যাই।
আচ্ছা,
এটা দেখেন মেরুন কালার, একই দাম 1350।
1350 টাকা হবে।
এ পাশে রাখেন ভাই, এই যে দেখেন খুব সুন্দর দেখতে লাগছে। আর সালোয়ার হবে, ওড়না প্রত্যেকটা বড় ওড়না, হাতার কাপড় জামার সাথে আছে, 1350 টাকা, 1350। নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এইটা লাস্ট ওয়ান, এই যে বাসন্তী কালারের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর, বাটিকের একদম প্রিমিয়াম কালেকশন, হাতার কাপড় আলাদা, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না, 1350, 1350 টাকা।
1350 এগুলা।
আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, আচ্ছা এখন দেখাবো হচ্ছে বাটিকের কাপ্তান।
এখন দেখা যাবে কাপ্তান।
এই যে দেখিয়ে দেন ভাইয়া, এই যে কাপ্তানের কালেকশন কিন্তু অনেক আছে, আমরা কিছু আপনাদেরকে দেখাই, শপে আসলে অনলাইন যোগাযোগ করলে পেয়ে যাবেন। এই যেটা শর্ট কাপ্তান, তাই না? এটার দাম কিরকম পড়ছে?
এগুলো 750 টাকা।
750। এই যেটা একটা আছে, এটা আবার লেস দিয়ে করা না?
হ্যাঁ,
আচ্ছা এটা লেস আবার লং কাপ্তান, এই যেগুলো বডি তো ফ্রি সাইজ না? একটু এদিকে আনেন।
ফ্রি সাইজ, হ্যাঁ।
হ্যাঁ, এই যে বডি ফ্রি সাইজ, জামার নিচে এরকম লেস ওয়ার্ক আছে, মানে কাপ্তানের নিচে, front side back side both side. এটার দাম 750।
750।
লম্বাটাও 750, এটা 750।
হ্যাঁ, 750।
আচ্ছা, এরপর একটু স্কার্ট দেখাই। এগুলো কি সিঙ্গেল স্কার্ট?
না, স্কার্ট টপস একসাথে বাচ্চাদের।
তো সেট। আচ্ছা, এই যে বাচ্চা, এটা কত থেকে কত বাচ্চাদের হয় ভাই?
এই যে আপনার 1-1.5 বছর থেকে শুরু করে একবারে বড়দের পর্যন্ত আছে।
1-1.5 বছর থেকে শুরু করে বড়দের হয়। এটার দাম কিরকম পড়ে এই সাইজটা বা ছোটদের?
হ্যাঁ, বড়দের আছে। এই ছোটদের এই সাইজটা পড়বো আপনার, এটা পড়বো আপনার 700 টাকা সেট,
700 টাকা সেট। আচ্ছা, পাতি কাজ করা।
হাতে কাজ করা।
এই যেটা আমার মনে হয় বড়দের,
আর ওটার মধ্যে আরেকটা আছে যে বড়দের, এটা আছে, এটা হলো বড়দের, এটা সাইজ পড়বে আপনার 40, 42, 44, আরো কালার আছে, একটা দেখাইতেছি আপাতত।
একটু দেখাই, বিভিন্ন কালার হয় না? এই যে সাথে টপস,
এই যে
এই যে
এই যে টপস কাজ করা, ফাতি কাজ করা।
টপসটাও কাজ করা, পাতি কাজ।
এই যে এটা 40 টাকা।
এটার দাম কত পড়ছে? ওকে,
এটা সাইজ, এটার প্রাইস পড়বে আপনার 1550 টাকা।
1550। আরেকটা আছে, এইটা দেখেন কালারফুল।
এটার মধ্যে আছে, এটা হলো আপনার কালারফুল কাজ করা,
এটা মনে হয় যে প্যাচ ওয়ার্ক টাইপের ডিজাইন করা, তাই না?
প্যাচওয়ার্ক, প্যাচওয়ার্ক, হ্যাঁ এটা প্যাচওয়ার্ক।
হ্যাঁ, প্যাচ ওয়ার্কের ডিজাইনটা আমি এটাই ভাবছিলাম।
এগুলো বেশিরভাগ 40 সাইজ হয়, বড় সাইজ।
এই যে 40 সাইজ না? এটার দাম কত প্যাচ ওয়ার্কেরটা?
হ্যাঁ, এটা হলো আপনার 1600 টাকা সেট, 1600 টাকা।
সেট সেট 1600 টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা স্বচ্ছ বাটিক হাউস।
আরও আছে, কালার আছে।
এর বাইরেও কিন্তু আরো প্রচুর কালেকশন এখানে আসলে পাবেন। সো এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় 1/77 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।